আপনাদের বুঝতে হবে, সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে আসলাম। তো আজকে একটা বিষয় আর কি, সবার সাথে দুঃখের কষ্টের বিষয়টা শেয়ার করি। এই যে Bangladesh Cricket team, এই শালার আসলে কি চায়? এদের আসলে গালি দিলেও কম হয়ে যাবে। এরা পূর্বে বেশ কয়েকটা এই ধরনের কিন্তু অঘটন ঘটাইছে। হংকংয়ের সাথে হারছে, স্কটল্যান্ড, নেদারল্যান্ড, মানে আনফর্চুনেটলি কখন যে আসলে কি করে বয়, আর আসলে ওই নতুন দলের সাথে হারবে, আর একটা মানুষের মনে যে আসলে একটা ক্ষোভ সৃষ্টি করার জন্য ওদের একটা পায়তারা, কিছু বলার নাই আসলে। ওই একটা কথা আছে এরকম যে আপনি যদি ছাগলের দলকে একটা ছাগলের দলের সামনে যদি একটা নেতা হিসাবে বাঘের দেন, তাহলে ওই দলটাই বাঘ হয়ে যায়। আর যদি বাঘের দলের সামনে যদি নেতা হিসাবে ছাগলটা দেন, তাহলে ওই দলটাও সেই ছাগলের মতো হয়ে যাবে। তো আমাদের Bangladesh Cricket দলের আসলে এই অবস্থা হয়েছে। নাহলে এই যে ছেলে নাজমুল হোসেন শান্ত, তার কোনো পারফরমেন্স নাই, কিছু নাই, কোনো কিছুই নাই, সে দলে অধিনায়ক, কি বলবো। আর এই ছেলেকে কি করলো, এই প্রত্যেকটা ম্যাচে এরকম করতেছে। কিন্তু লাস্ট কতগুলো ম্যাচ হয়েছে, গতকালকে তো করলো কি এগারো বলে তিন করলো না কত এরকম। তো এইসব দেখার পরে আসলে নিজের এক্সপ্রেশনটা আসলে কি আসে এদের, একবারে মানে আমি এখন গালি দিতে পারতেছি না, কিন্তু কীরকম গালি আসলে ভিতরে আটকে আছে সেটা বলার মতো নাই। একবারে ফ্রাস্ট্রেশন হয়ে যাইতেছে আর কি। ইচ্ছা করতেছে দশ পনেরো বিশ মিনিট ওদের গালি দিতে থাকি, এরকম অবস্থা আর কি। এদের আসলে রিটায়ার হয়তো অথবা অথবা বাদ দেওয়া দেওয়া উচিত খেলায় বাংলাদেশেরই, বিশেষ করে এই যে তিনটা লট লট অ্যাসোসিয়েশনের সব তো বাংলাদেশেই এখন, শান্ত লট, সৌম্য লট, তারপরে নতুন তো আর তো আছে লিটন দাস, সে তো সভাপতি লর্ড অ্যাসোসিয়েশনের, কিছুই করার নাই, সে থাকবে। সে অনেক চেষ্টা করছে দল থেকে আসলে বাইরে যাইতে, কিন্তু এই যে আমাদের বোর্ড তারা সে বেরোতে দেবে না। আসলে কি কারণে ঠিক বেরোতে দেয় না সেটা আসলে জানা নাই, অন্য কোনো কারণ আছে কি না, না সে কোটা ভিত্তিক খেলে কিনা যে তাকে খেলতেই হবে এরকম কিছু কি না জানি না। এছাড়াও কিন্তু ছিল। এখন যদি এই অবস্থা হয় তাহলে বিশ্বকাপে বুঝেন কি অবস্থা হইতে পারে। আসলে বেহায়া তো আমরাই, খেলা দেখার ইচ্ছা করে না, তারপরে দেখতে হয় যে দেশের খেলা, তখন দেখতে চাই না, আবার দেখি। আসলে এই মনের যে একটা ভিতরে ফাফড় আটকে ছিল সেইটা শেয়ার করলাম আর কি আপনাদের সাথে, আর কিছু না। এই আসলে কষ্টটা রাখতে পারতেছিলাম না, যে ফ্রাস্ট্রেশন ছিল, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন।